টি টোয়েন্টি এশিয়া কাপ শুরু হবে নয় সেপ্টেম্বর। সবার চোখ চোদ্দ সেপ্টেম্বর ভারত পাকিস্তান ম্যাচে। পেহেলগাম কাণ্ডের পর দুই প্রতিদ্বন্দ্বী এই প্রথম মুখোমুখি হবে। সেই মেগা ম্যাচের টিকিট বিক্রি শুরু হয়েছে। ভারত পাকিস্তান ম্যাচ মাঠে বসে দেখতে গেলে কত টাকা খরচ হবে, কিভাবে কিনবেন ticket? Asian Cricket Council A C C ইতিমধ্যে সমর্থকদের জন্য টিকিট বুকিং প্রোডাক্ট খুলেছে। এসিসির বিজ্ঞপ্তি অনুসারে টিকিট বুক করার সময় ভক্তরা তিনটি বিভিন্ন প্যাকেজ থেকে টিকিট বেছে নিতে পারবেন। কি কি সেই তিনটি প্যাকেজ, চলুন দেখে নিই। প্যাকেজ এক, এর মধ্যে গ্রুপের ম্যাচের টিকিট অন্তর্ভুক্ত, অর্থাৎ ভারত পাকিস্তান, ওমান এবং আরব আমিরাতের ম্যাচের টিকিট সবচেয়ে কম দামের টিকিট চারশো পঁচাত্তর দিরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় পনেরো হাজার সাতশো টাকা। প্যাকেজ দুই এর মধ্যে অন্তর্ভুক্ত সুপার ফোরের ম্যাচের টিকিট। এ প্যাকেজের সবচেয়ে কম দামি টিকিট পাঁচশো পঁচিশ দিরহাম, বাংলাদেশি মুদ্রায় প্রায় সতেরো হাজার চারশো টাকা। প্যাকেজ তিন, এ প্যাকেজ এমনভাবে তৈরি যা সমর্থকদের দুটি সুপার ফোর ম্যাচের টিকিট কেনার সুযোগ দেবে। এই প্যাকেজের মধ্যে থাকছে এশিয়া কাপ ফাইনালের আঠাশ সেপ্টেম্বরের টিকিট। এর সবচেয়ে কম দামি টিকিট পাঁচশো পঁচিশ দিরহাম, বাংলাদেশি মুদ্রায় প্রায় সতেরো হাজার চারশো টাকা। কিছুদিন পর দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম এবং আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামের বক্স অফিসেও টিকিট পাওয়া যাবে।